আমাদের শোরুমে কিন্তু কি কি কোম্পানি পাবেন? সোয়ান পাবেন, সোয়ানের দুইটা গ্রেড, একটা হয় রাবার, একটা হয় সেমি রাবার, ক্লিয়ার? তারপর অ্যাপেক্সের দুইটা, একটা হয় অ্যাপেক্সের রাবার, একটা হয় অ্যাপেক্সের সেমি রাবার। তারপর কার্মোর হচ্ছে কার্মো 4G rubber, এটা হচ্ছে সফট কমফোর্ট আকিজ কোম্পানির, এটা হচ্ছে রয়্যাল 2025, এটা হচ্ছে ইউরোপিয়ান ব্র্যান্ডের, এটা হচ্ছে বসুন্ধরা, এটা হচ্ছে বাটা। তারপর এখানে হচ্ছে গাজি, তারপর এখানে আছে আপনার আকিজ। এটা হচ্ছে আপনার সফট কমফোর্ট, আর এইটা হচ্ছে গাজি 5G।
হুম। মানে হ্যাঁ।
তো প্রথমত রাবার ফোমটা আপনি এভাবে নিচে রাখবেন, রাখার পরে এইভাবে একটা ডোপ দিবেন, এই যে খেয়াল করেন একটা ভাঁজ দিবেন, এই তো এখানে কি করছে, একটা ভাঁজ পড়ছে। তো যেই ফোমটা ভাঁজ পড়বে, ফোমটা যে খারাপ তা না, টেম্পার খুব কম, টেম্পারটা কম হবে এবং এর দামটাও খুবই কম হবে, এটা হালকা হবে। তো এইটা 10 পিস ফোমের দাম পড়ে 4500।
হুম।
আর ঠিকই গাজি ব্র্যান্ডের ফোম এইটা হচ্ছে গাজির রাবার।
হুম। হুম।
তো এই ফোমটা ওইটার চেয়ে একটু ভার হবে।
হুম।
তো এখন এই ফোমটা যদি আমরা এইভাবে একটা চাপ দেই, খেয়াল করবেন, এইভাবে যদি আপনি আসবেন, এসে যাচাই বাছাই করে সঙ্গে মোটা বা আরও বেশি 150-200 কেজি লোক নিয়ে আসা, চাপ দিবেন, গাড়ির চাকার নিচে রাখবেন, যে কোনো কন্টেনারের নিচে রাখবেন, ফোম যদি ডেবে যায় সম্পূর্ণ দায়ভার বিক্রমপুর বেডিং হাউসের।
হুম।
তো এই যে আমরা একটা চাপ দিলাম, এটা কিন্তু উঠে গেল, ক্লিয়ার?
হুম।
তো এই ফোমটা আবার আরেকটা হচ্ছে বিষয়, আপনি এইরকম করেন, এই ফোমটা এই যে প্রচুর বাউন্স করবে।
হুম।
তো এইটা হচ্ছে ফোম চেনার উপায়। তো এই ফোমটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা।